ফিরছিলাম বান্দরবন এবং সাজেক ঘুরে ঢাকার উদ্দেশ্যে। এর মাঝখানে হাইওয়ে পুলিশের সিগন্যাল দেখে থামতে হলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি তো জি,
একটু আপনার গাড়ির কাগজপত্রগুলো
অবশ্যই অবশ্যই।
আমরা ওভার স্পিডের জন্য আপনার গাড়িটাকে সংকেত দিয়েছিলাম।
না, আমরা একটু দেখি নাই, বুঝতে পারি।
ওভার স্পিডের কারণে আমরা ওভার স্পিডের একটা মামলা দেবো।
উনি হচ্ছে দ্বিতীয় ভদ্রলোক যাকে আমার পরে মামলা দেওয়া হচ্ছে। ঠিক আমারই মতো ওনার বাইকের গতি ছিল 100-তে।
2500 টাকা।
অবশেষে আমিও ওভার স্পিডিংয়ের একটা মামলা খেলাম 2500 টাকার, তাও কোথায়? দাউদকান্দি ব্রিজের গোড়ায়। যাই হোক, এটা শিক্ষা নেওয়ার দরকার ছিল আমার, কারণ আমি দেখি না এখানে ওভার স্পিডিংয়ের কোনো সাইনবোর্ড বা কোনো কিছু লাগানো ছিল নাকি। আমার পরে যাকে ধরছে তার স্পিড ছিল হচ্ছে 100, আমার হচ্ছে 93। তো 100 আর 93 যদি ওভার স্পিড হয় তাহলে আমি মনে করবো বাংলাদেশে Bike চালানোর চাইতে অটো চালানো অনেক ভালো। যারাই মানে হাইওয়েতে আসবেন অবশ্যই এটা খেয়াল করে আসবেন যে আপনার ওভার স্পিডিং মানে মিটারে যেন 100 না হয়, 60-এর উপরে উঠলেই আপনি মামলা খাবেন। তো 60-এ যদি Bike চালাই, এই বালের Bike না চালাইলেও আমাদের হয়। তো যাই হোক, টাকা গেছে এটাতে চলতেছে না, মামলা দিতে এটাতেও চলতেছে না, চলতেছে এই কারণেই যে 60-তে Bike চালাতে হবে। তো 60-তে মনে হয় না জীবনে Bike চালাইতে পারবো, প্রয়োজনে বিক্রি করে ফেলবো, তাও Bike চালাবো না 60।